জানিয়ে দেয়া হলো সেনাবাহিনীর পক্ষ থেকে সেনানিবাসের আশেপাশে কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করা যাবে না কি হতে যাচ্ছে কি হচ্ছে দেশে কি করতে যাচ্ছে সেনাবাহিনী কি করবে সেনাবাহিনী কি করা উচিত হঠাৎ করে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি নির্দেশনা জারি করেছে যে আমাদের একজন সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম তাকে গ্রেপ্তার এবং বরখাস্ত করা হয়েছে আজকে দুপুর দুইটায় তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে আর এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুকে ভেরিফাইড পেজ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে জানানো হয় বরখাস্ত সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলামকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে ইউনুস সাহেব আপনাকে বলতে চাই আপনার পতন শুরু হয়ে গেছে এই পেশাজীবীরাই আপনাকে বিশ্বাস করে ক্ষমতার মশনদে বসিয়েছিল এই শিক্ষার্থীরাই আপনাকে বিশ্বাস করে ক্ষমতার মশনদে বসিয়েছিল আজ তারাই আপনার বিদায়ের ঘন্টা বাজানোর জন্য প্রস্তুতি নিচ্ছে এবং খুব শীঘ্রই আপনার ঘন্টা বেঁধে যাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি আওয়ামী লীগের লোকজনকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে কিংবা আওয়ামী পুনর্বাসনের চেষ্টা করছে ভেতরে ভেতরে সরকারের মধ্যে থাকা কিছু উপদেষ্টারা কি সত্যি সত্যি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন আসলে যেটা ঘটছে সেটা হচ্ছে পর্দার আড়ালে ভারতের সঙ্গে সেনা কর্তা ওয়াকারুজ্জামানের পর পর ভিডিও কলিং বার্তা আদান প্রদান হচ্ছে

সেনা আশেপাশে কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করা যাবে না আঠারো মে থেকে অনির্দিষ্ট কালের জন্য এবং আরো কিছু কিছু জায়গার কথা বলা হয়েছে যমুনার আশেপাশেও কোনো বিক্ষোভ সমাবেশ করা যাবে না এবং বিজয় সরণি থেকে প্রধানমন্ত্রীর যেখানে থাকতো যে কার্যালয় ছিল তার আশেপাশে কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করা যাবে না এই ঘোষণা দেওয়ার মেইন কারণটা কি এই ঘোষণা দেওয়ার মেইন কারণটা হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য আন্দোলনে নামার প্রস্তুতি গ্রহণ করছে এবং যমুনার ফেরও কর্মসূচিও দিতে পারে বিএনপি এমন কিছু নিউজ হয়তো সরকারের কাছে আছে এবং কিছুদিন পর পর বিভিন্ন ধরনের আন্দোলন জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে এবং সেনাবাহিনীর যেসব কার্যক্রম আছে দৈনন্দিন সেসব সেসবেও ব্যাঘাত ঘটাচ্ছে সে কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে খুব কঠোরভাবে সামনে মাঠে নামবে এবং বিক্ষোভ সমাবেশ বন্দর ঘোষণা দিয়েছে এই সকল জায়গার আশেপাশে এখন বিএমপি কি ধরনের সামনে পদক্ষেপ নেবে কারণ এই সরকারের মোটিভ দেখে মনে হচ্ছে এই সরকার খুব আর্লি কোনো নির্বাচন দিবে না এবং নির্বাচনের রোড ব্যাপক ঘোষণা না করতে পারে তো বিএনপি বাধ্য হয়ে আন্দোলন করতেই হবে এখন আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া হয়েছে আওয়ামী লীগ দৃশ্যমান ভাবে নির্বাচনের জন্য কোনো আন্দোলন তো করবেই না কারণ আওয়ামী লীগ টিকে থাকার জন্য এখন আন্দোলন করতে হবে আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার কোনো এখন সম্ভাবনা নাই আর এই সরকারের আন্ডারে আওয়ামী লীগ এমনিতে নির্বাচনে যেত না আর আওয়ামী লীগ যাতে নির্বাচনে যেতে না পারে সে কারণে আওয়ামী লীগের কার্যক্রমও বন্ধ করে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করার জন্য যা যা কিছু করা তারও প্রক্রিয়া শুরু করে দিয়েছে ইসি এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল হিসেবে আছে বিএনপি দৃশ্যমান এখন বিএনপির সাথে সরকারের মনোমানীয় চলছে নির্বাচন কখন দিবে সেটা নিয়ে তো এখন সরকার বিএনপি কে কোনো সঠিক উত্তর দিচ্ছে না বিএনপিও আস্তে আস্তে বুঝতে পারছে যে বাংলাদেশে কোনো নির্বাচন দিবে না আমাদের যদি নির্বাচন আদায় করে নিতে হয় আন্দোলনের দিকে যেতে হবে এখন সরকারও বুঝতে পেরেছে যে আমরা নির্বাচন দিব না বিএনপি আন্দোলনের ডাক দিবে বা আন্দোলনের দিকে অগ্রসর আস্তে আস্তে উঠ করে জন আন্দোলন সৃষ্টি করা যায় না তা বিএনপি আস্তে আস্তে করে প্রসেসিং করছে এবং আন্দোলন কিভাবে করে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা যায় তার পদক্ষেপ নেবে সেটা হয়তো সরকার বুঝতে পেরেছে বিভিন্ন ধরনের ছাত্রদের কিছুদিন পর পর আন্দোলন শুরু হয় কিছুদিন আগে হাত হাসনাতরা পাতানা আন্দোলন করেছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এদের কার্যক্রম যাতে নিষিদ্ধ করা হয় যেই কাজ সেভাবে কিন্তু তারা করতে পেরেছে পরবর্তীতে যখন সকল কিছু রেডি হয়ে গিয়েছে এক ঘন্টার আল্টিমেটমে কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়েছে দ্বিতীয়ত আরেকটি পাতানো আন্দোলন গড়ে তুলেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দিয়ে তারা নিজেরাই সরকার আছে এবং তারা আছে মানে টুইন পলিটিক্স যেটা আমি বলে থাকি সময় মানে সরকারও তারা বিরোধী দলও তারা বিএনপি কে কোনো স্পেস দিতে চাচ্ছে না বিএনপি কে কোনোভাবে রাজনীতিতে রেটে রাখতে চাচ্ছে না কারণ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখতে পান আপনারা অবগত আছেন যে বেশিরভাগই ছাত্র নেতা যারা হত্যা হচ্ছে বিএনপির পদধারী ছাত্র দল নেতারা আবার সেখানে কিন্তু শিবিরের সাথে মুখোমুখি আবার অন্যান্য দল সাথে অবস্থান হচ্ছে সেসব দলের নাম অনেকে জানেই না কারণ বিএনপি কে আপনার বিভিন্ন বড় বড় যেসব ভার্সিটি আছে ঢাকা ভার্সিটি রাজশাহী ভার্সিটি আরো বিভিন্ন যেসব কলেজ আছে ওইসব কলেজে বিএনপির ছাত্র রাজনীতিকে ঢুকতে দিবে না কারণ বড় বড় আন্দোলনগুলো সৃষ্টি হয় কিন্তু বিভিন্ন বড় বড় ভার্সিটি থেকে কলেজ থেকে এখন বিএমপি যদি নির্বাচনের জন্য সরকারকে প্রেশার দিতে হয় তাহলে ভার্সিটি থেকে আন্দোলন শুরু করতে হবে ঢাকার রাজপথ থেকে আন্দোলন শুরু করতে হবে যমুনা ঘিরেও করতে হবে মোটামুটি ঢাকার মধ্যে একটা ভালো অবস্থান দেখাতে হবে এবং এই সরকারের উপর খুব স্ট্রংলি প্রভাব বিস্তার করতে হবে প্রেশার ক্রিয়েট করতে হবে তারপরে বিএনপি তাদের নির্বাচন কখন দিবে সেটা রোডম্যাপ হয়তো পেতে পারে তারপরও এই সরকার নির্বাচনের দিকে ধ্রাবিত হবে না কারণ প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছে কিছুদিন এই গতকালকে মনে হয় যে আমাদের সকল ম্যান্ডেট আছে তার কিভাবে সকল ম্যান্ডেট আছে গণভুত্থানের মাধ্যমে নাকি জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছে তা আমার কথা হচ্ছে আপনি নয় মাস আগে জনগণ ম্যান্ডেট দিয়েছে বুঝতে পেরেছি কিন্তু নয় মাস পরে জনগণের আদৌ কি ম্যানডেট আছে আপনি কি করে বুঝবেন তাহলে হা না ভোট দেন এই সরকারের প্রতি কি জনগণের ম্যান্ডেট আছে নাকি নাই তাহলে ক্লিয়ার হয়ে এখন তো মতো বড় দলকে কোণঠাসা করে রেখেছে এখন করার বুঝতে পারতেছে বিএনপি যেসব খুব ইম্পর্টেন্ট জায়গা আছে ঢাকার প্রাণ কেন্দ্র ওইসব জায়গায় সভা সমাবেশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দিয়ে আছে আইএসপি এর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে দেখবেন সরকারের যেগুলো পার্সোনাল আন্দোলন করানোর পাতা আন্দোলন করানোর জন্য কাজ করবে সেসব আন্দোলনের টাইমে আবার এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে বিএনপি আন্দোলন করতে পারবে না কারণ বিএনপি আন্দোলন কেন করতে পারবে না যেটা আছে সেটা সরকার জানে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা সরকারের তারা ভালো মতে জানে কি জানে বিএনপি ছাত্র সংগঠনটা খুবই দুর্বল অবস্থায় আছে ষোলো বছর ক্ষমতায় থাকা না থাকার কারণে কারণ বিভিন্ন ভার্সিটি কলেজ বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্র দলের কোনো অবস্থান নেই হ্যাঁ বিএনপির জনবল আছে কিন্তু মিলিটেন বাহিনী কম এবং ছাত্র দল যারা ছাত্র রাজনীতি করে তাদের স্ট্রং একটা বেস বিএনপির কাছে নাই তাই আন্দোলন গড়ে তুলতে বিএনপি অক্ষম হবে আর আওয়ামী লীগও কিন্তু বিএনপির পাশে থাকবে না কারণ আওয়ামী লীগকে যখন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিএনপি কোনো স্ট্রং ভূমিকা পালন করে নাই বিএনপি যদি রাস্তাতে ফাইট করতে হয় তাহলে কাদের সাথে কাদের সাথে ফাইট করতে হবে সরকারে এনসিবির সাথে ফাইট করতে হবে জামা শিবির সাথে ফাইট করতে হবে হেফাজত ইসলামের সাথে ফাইট করতে হবে আরো বিভিন্ন ছোটখাটো অনেক দল আছে হিজবুত তাহের সাথে ফাইট করতে হবে আর বিভিন্ন জঙ্গি সংগঠন এই ছাত্র এই ডুস সরকারের সাথে আছে তারপরে আপনার এই পুলিশ আছে আর্মি আছে তো নির্বাচন করা খুবই টাফ হয়ে যাবে অলরেডি সরকার হাসিল এ ঘিরে রাখার পেশারে রাখার প্রক্রিয়া শুরু করে দিয়েছে আর কাজী ইব্রাহিম একজন মুফতি অনেক বড় তিনি নিজেও বলেছেন প্রাপ্ত যেভাবে নবীরা আসে সেভাবে কিন্তু ডক্টর এসেছে ডক্টরুস এর পদত্যাগ চাওয়া হারাম মানে ডক্টর পদত্যাগও করবে না কেউ পদত্যাগ চাইতেও পারবে না নবত্ব মতো করে আল্লাহ পাঠাইছে ওনাকে তার মানে উনি আমৃত্যু বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকবে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এগুলো বলার মানেটা কি জনগণের মধ্যে মোটিভ সৃষ্টি করা বিএনপি এখনো চুপ হয়ে আছে জাস্ট ওয়েট ওয়েট অপেক্ষা করছে অপেক্ষা করছে এই বছরটা আপনি জেতে দেন তারপরে দেখবেন বাংলাদেশে বিএনপি বনায় মেসরকারে কি খেলা হয় আমলিক জাস্ট রাজনীতি করতে পারলে হইলো আমলিক নির্বাচনের জন্য প্যারা নাই এখন জাস্ট মাঠের রাজনীতিটা করতে পারলে হইল আমুলিক এখন টিকে থাকার লড়াই আমলীগ এখন রাজপথের লড়াইয়ে আস্তে আস্তে গোছানো শুরু করছে এটা সময়ের ব্যাপার সময় লাগবে এটা হচ্ছে মেইন ফ্যাক্ট কিন্তু বিএনপির এখন ক্ষমতায় আসার লড়াই নির্বাচনের লড়াই বিএনপি ক্ষমতা যাইতে হবে কারণ অনেক বছর তারা ক্ষমতার বাইরে আরও যদি চার পাঁচ বছর ক্ষমতার বাইরে থাকে বিএনপি অনেক নেতাই মারা যাবে এবং ছাত্র সংগঠন স্ট্রংলি গড়ে তুলতে পারবে না বিএনপি অনেক পিছিয়ে যাবে কারণ আওয়ামী লীগ চার পাঁচ বছরে কিন্তু মাঠের রাজনীতি আবার ফিরে আসবে এটা বলাই যে তাই এ সরকার বিএমপি কে এখন কোনটাশা করার জন্য যত প্ল্যানিং করার সকল কিছু করতেছে জাস্ট বিএমপি মাঠে না আমার দেরি বিএমপি যে আট নয় মাসে যেসব কার্যকলাপ করেছে সকল কার্যকলাপের জন্য বিবি সকল নেতাকে গ্রেপ্তার করা শুরু করবে ওদের কাছে কিন্তু লিস্ট অলরেডি আছে তাই সামনে আগামী রাজনীতিতে বিএমপি বনাম ডক্টর সরকারের কেমন ক্ল্যাশ হয় তা দেখার বাকি আমরা ধন্যবাদ সকলকে ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ